একবার হাবিবে কেমরিয়া সাহাবাই কেরামদের কে লইয়া যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধের থেকে ফিরে আসার সময় শরীরটা নবীর ক্লান্ত হয়ে গেছে অনেক সময় শরীর ক্লান্ত হয় মন্ডা সাহেব বিশ্রাম নিত শরীরটা ক্লান্ত হয়ে গেছে রে আল্লাহ নবীর সাথেই সব সময় থাকতেন হজরত আদি রাজি আল্লাহ হুকালাম হুক নবীর মেয়ের জামাই আবার চাচার তো ভাই হাজরত আলীকে বললেন আলী রে আমি আর পারতেছি না আমার শরীরটা বড় ক্লান্ত সামনের দিকে আগানো সম্ভব না আমি একটু বিশ্রাম নিতে চাই আমাকে কি দিবি একটু বিশ্রামের সুযোগ করে বিশ্রামের সুযোগ করে কি দেওয়া যাবে হাজরত আলী বললেন পয়গম্বর এই মরুভূমির রৌদ্রের মধ্যে তো আপনি শুইতেও পারবেন না বিশ্রামও নিতে পারবেন না চলেন একটু সামনে যাই যদি কোনো বৃক্ষ দেখা যায় সেই বৃক্ষের নিচে আপনাকে সয়া দিব সামনে যেতে একটা বৃক্ষ পাইল সেখানে হজরত আলী বসে গেল আল্লাহ নবী বলে আলী তরুরাতে কি আমার মাথাটা রাখতে দিবি সুবহানাল্লাহ

কুরাটা দিলেন আল্লাহর পায়গাম্বার হজরত আলীর কুরাতে শুয়ে ঘুমিয়ে গেলেন ঘুমিয়ে তো গেল দীর্ঘক্ষণ সময় নবী ঘুমাইলেন অন্যদিকে আসরের নামাজের টাইম হয়ে গেল নবীজি ঘুম থেকে জাগ্রত হয় না আসরের টাইমটা চলে যায় চলে যায় নবী ঘুম থেকে জাগ্রত হয় না ঘটনা কি এত লম্বা ঘুম ঘুমাইলেন

কারণ আমার নবীর নাম ধরে আল্লাহ ডাক জবান থাকলে বলুন আল্লাহ আমার নবীর আল্লাহ নাম ধরে ডাক দেয় না আমার মালিকের যদি দরকার হয় নবিরে ডাক দেওয়ার আল্লাহ ডাক দেয়া।

সূর্যটা ডুবে গেছে লাল লাল হয়ে গেছে তার মানে আসরের নামাজের আর এখন নাই শেষ হয়ে গেছে কি করা যাক হজরত আলী এক পর্যায়ে শুরু করে দিল আলীর গাল বে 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 পানি গুলা পড়তেছে আলীর অজান্তে হজরত আলীর অজান্তে চোখের এক ফোঁটা পানি আমার নবীর চেহারা মুবারকে পড়ে গেছে জেই মত হাবিবের চারা মবারকে আলির পানি পড়ছে আল্লাহর হাবিব চুপ করে আলী চারার দিকে muka mukhi হয়ে যায় নবীজির ছাউনি দিকা আলির চকের পানি দেইকা আল্লাহর নবী বলেন আলিরে কি হয়ে গেল তোমা কেন কাঁndo মারছে নাকি কেউ না নবী মারে নাই কেউ কে কিছু বলছেন না নবী বলে নাই বেতা পাইছ না নবী বেতা পাই নাই তোর চোখের পানি কেন গড়াইয়া গড়াইয়া পড়তেছে হজরত আলী ডাইরেক্ট কয় না যে নামাজ কাজা হয়ে গেছে এই কথা বলে না বলে ওজোর পশ্চিম দিকে তাকায় একটু দেখে আল্লাহ নবী যখন পশ্চিম দিকে তাকায় দেখে হায় হায়

এই জন্যই তো কান্দি আল্লাহ নবি মুচকে আছি দেখাই আলি রে কান্দিস না তুই কি আমারে আদম নবি পাইছ তুই কি আমারে নোপাই পাইছ এলি তুই কি মো আগে মুখ খালি লুম পাইলি তুই কি মো সাত মনে করলি তুই কি সারু খংলা মনে করলি না সবাই আল্লাহর জন্য পাগল সব নবীরা আল্লাহর জন্য পাগল কিন্তু আমি হইলাম হাবিবুল্লাহ আমার জন্য স্বয়ং আল্লাহ নিজেই পাগল চিকাদিয়া কুন সুবাহা বন্ধ রাখবেন আল্লাহ আকবার

সূর্য আমার আমার মেয়ের জামাই হজরত নামাজ পড়ে নাই আল্লাহর হুকুমেই আসরের টাইমে তুই জায়গায় চলে আয় নামাজ পড়ি নাই আমার সাহাবি নামাজ পড়ে নাই মালিকের ওয়াডারে তুই আসরের জায়গায় আয় যেই মাত্র নবী অর্ডার দিছে সূর্যটা আসতে করে আগের জায়গায় আসতে বাধ্য হয়ে গেছে হাজরত আলী একটা চিৎকার দিয়ে বলে পৃথিবীর মানুষরা দে আমার মালিক আমার নবীরে কত ক্ষমতা দিছে গো যেই নবীর আঙ্গুলের ইশারায় সূর্য পর্যন্ত শুনে

ঠিক সূর্যকে অর্ডার দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ বললেন আমার বন্ধু বন্তে সূর্য তুই নামাজের জায়গায় যা আসরের জায়গায় চলে আসছ নবীও নামাজ পড়ছে হযরত আলীও নামাজ পড়লো আমার জামাত মেরা ওই সাহাবীরা এক হপ্ত নামাজ ছুটে যাবে তা කො꼴 たら برداشت করতে পারে না পাগল হয়ে যাইতো এই জন্যই তারা দুনিয়ার জমিনে जन्ना तेरे ग्राम पैसे जन्म नेरे सर्टिफिकेट पैसे